সারা আসাম স্বাস্থ্য কারিগরি কল্যাণ সংস্থা এবং এন.এইচ.এম এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন কাছাড় জেলা কমিটির যৌথ উদ্যোগে তিন দফা দাবি নিয়ে তিন দিনের কর্মবিরতি পালন শুরু করেছে উধারবন্দ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্মচারীরা। মঙ্গলবার সকাল দশটা থেকে উধারবন্দ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সপ্তম পে কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন সহ বকেয়া প্রদান, সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সমকাজে সমবেতন ও সমান সুযোগ সুবিধার দাবিতে তিন দিনের কর্মবিরতি পালন করতে তারা প্লে কার্ড হাতে নিয়ে স্লোগানে উধারবন্দ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চত্বরে গর্জে উঠেছেন। এদিন কর্মী শম্পা রায়, নির্মল কান্তি ধর, গায়ত্রী দাস, চঞ্চলা দাস, মাধবী ভট্টাচার্য, ঝুমা দেব, নিবেদিতা রায়, সীমা নাথ, সালেক আহমদ বড়ভূইয়া সহ অনেকে জানিয়েছেন যে বহু বছর ধরে তারা কাজ করে যাচ্ছেন, কিন্তু সরকার তাদের দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছেন। দিনের পর দিন তাদেরকে অনবরত কাজ দিয়ে যাচ্ছেন, তারাও অনবরত কাজ করে যাচ্ছেন, কিন্তু সম কাজে সম বেতন পাচ্ছেন না তারা। দু হাজার তেরো সালে শিক্ষকদের নিয়োগ দেওয়ার পর তাদের চাকরি স্থায়ীকরণ করা হয়েছে, তবে তারা কি দোষ করেছে? সরকার তাদের যে মাসিক বেতন দিচ্ছে তা দিয়ে সংসার চালানো দুষ্কর হয়ে পড়ছে বলে তারা অভিযোগ করেছেন। সরকার তাদেরকে সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রেখেছেন, তাই তাদের দাবিগুলি পূরণ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন তারা।
আমি উধারবন্দ পিএইচসি সিস্টার গায়ত্রী দাস, আমার সাব সেন্টার পানগ্রাম। আমরা দুই হাজার ছয় থেকে এনএইচএম এ কাজ করছি, আজকে দুই হাজার পঁচিশ অব্দি করছি, উনিশ বছর চলছে। আমাদের আমাদের বয়স চলে যাচ্ছে, সরকার আমাদের দিকে চাচ্ছে না। সরকার আমাদেরকে অনবরত কাজ করাচ্ছে, দিনের পর দিনের কাজ অনবরত দিচ্ছে। আমরা সমকাজে সমান বেতন পাচ্ছি না। আমাদের সিনিয়র স্টাফরা সত্তর আশি হাজার বেতন পাচ্ছে, আমরা ত্রিশ হাজার বেতন দিয়ে কী করব? সরকার কেন আমাদের দিকে মুখ খুলে চাচ্ছে না? সরকার এরকম করলে তো না। মাস্টার মাস্টারগুলোকে দুই হাজার তেরোতে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ওদের চাকরি স্থায়ীকরণ করে দিয়েছে। আমাদের আমরা কি দোষ করেছি? আমাদের তো কোনো দোষ নেই। সরকার কেন আমাদের দিকে চাচ্ছে না? ওটাই আমার বক্তব্য।
আপনারা কয়দিনের বি- কর্মবিরতি নিচ্ছেন?
তিন দিন, চার পাঁচ ছয়।
আমাদের দাবি হলো ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে দিতে হবে। সেভেন পে কমিশন মতে আমাদের বেতন দিতে হবে, কারণ যে বেতন দিচ্ছে ন্যূনতম তা দিয়ে আমাদের সবার সংসার চালানো মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য সরকারের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আমরা গত দুই হাজার ছয় সন থেকে এখানে কর্মরত, আমাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে আমাদের এই টাকা নিয়ে চলতে। তো সরকারের কাছে আমার অনুরোধ, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং হেলথ মন্ত্রীর কাছে সিএমের কাছে আমার অনুরোধ, ওনারা যেন আমাদেরকে একটু মুখ তুলে দেখেন, এটাই আমাদের অনুরোধ, যাতে আমরা সমাজের সঙ্গে সবের সাথে মিলেমিশে চলতে পারি। আমাদের কমসে কম সেভেন পে কমিশনের মধ্যে আওতার মধ্যে আনা হয়।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।